আজ আমরা যেই যুগে বসবাস করছি, এই যুগে মুসলমানদের ওপরে দুই দিক থেকে অ্যাটাক করা হচ্ছে। একটা দিক হলো অমুসলিমদের তরফ থেকে, মুসলমান নামে ইসলামের অনুসারী শুধুমাত্র এই জন্য অনেকে আছে যারা টার্গেট করে মুসলমানদেরকে। আমি সবার কথা বলছি না, কিন্তু কিছু লোক আছে যারা টার্গেট করে এই জন্য যে এই লোকের দাড়ি, এই লোকের দাড়ি আছে, এই লোক টুপি পরিধান করে আছে, পায়জামা পাঞ্জাবি আছে। তারা একদিক থেকে অত্যাচার, অন্যায়, অবিচার করে চলেছে, আর সংবিধানের নাম দিয়ে একের পর এক আইন নিয়ে আসতে চাইছে মুসলমানদের বিরুদ্ধে, যেন মুসলমানদের কমজোর করা যায়। ব্যাখ্যার দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সকলেই অবগত আমাদের বর্তমান অবস্থা সম্পর্কে। আপনারা জানেন আমাদের খাজা হিন্দাল ওয়ালি হুজুর গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা যিনি এই অখণ্ড ভারতবর্ষে এসে দ্বীন ইসলামের প্রচার প্রসার করেছেন। উনি তলোয়ারের মাধ্যমে ইসলামের প্রচার করেননি, নিজের গায়ের জোরে ইসলামের প্রচার প্রসার করেননি, নিজের শক্তি ব্যয় করে মানুষকে ধোঁকা দিয়ে ইসলামের প্রচার প্রসার করেননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা ওনাকে দিয়েছিলেন, যেই পদ্ধতি ওনাকে দিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাত বুজুর্গানে দ্বীনকে দিয়ে গেছেন, ওই সুন্নতের উপরে আমল করে যখন প্র্যাকটিক্যালি একজন বান্দা নিজেকে আল্লাহর আশিক বানিয়েছে, নিজেকে আল্লাহর প্রেমিক বানিয়েছে, নবীর আশিক ও প্রেমিক বানিয়েছে, যখন সে নবীর সুন্নতের উপরে আমল করেছে, আপনার কি বলে আল্লাহ পাককে সন্তুষ্ট করেছে এবং সৎ ব্যবহার দেখিয়েছে, তো সৎ ব্যবহার দেখে, ন্যায় বিচার দেখে মানুষ বাধ্য হয়েছে ইসলাম ধর্ম কবুল করতে। গরিব নওয়াজ কোনদিন কারো গর্দানে তলোয়ার লেখে বলেননি যে তুমি কলমা পড়ো, না হলে তোমাকে হত্যা করে দেব। এই রেওয়ায়াত, এই রকম ঘটনা এই অখণ্ড ভারতবর্ষে কোন বাপের বেটা দেখাতে পারবে না। সকলেই জানে যে হুজুর গরিব নওয়াজ নবী পাকের সুন্নতের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার করেছিলেন। আজ ওই গরিব নওয়াজের মতো একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলির মাজারে গিয়ে এরা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, বিভিন্ন পন্থায় অবলম্বন করছে যে এখানে আমার অমুক দেবী ছিল, আমাদের এখানে অমুক মূর্তি ছিল, এজন্য আমরা এটাকে কবজা করব। এই রকম ভাবে যে ভারতবর্ষের অবস্থা, যে মানুষ শান্তিতে বসবাস করে, এই শান্তি তারা চায় না, বিশৃঙ্খলা চায়, মুসলমানদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে চায়, ভারতের মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করতে চায়। এটা তো হলো কিছু লোক যারা চায় না যে ভারতবাসীরা শান্তিতে থাকুক, নাকি? হ্যাঁ, চায় না, অনেকেই চেষ্টা করছে। তো আমাদের ওপরে, আমাদের দেশে হোক বা বিদেশে হোক, কিছু লোক আছে যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, তারা সম্পূর্ণ শক্তি ইসলামের বিরুদ্ধে ব্যয় করার চেষ্টা করছে। কিন্তু মনে রাখবেন, ইসলাম এমন একটি ধর্ম যে আজ তো মিলিয়ন মিলিয়ন মুসলমান। ওই সময় যখন নবী আলাইহিস সালাম মক্কা নগরে ইসলামের প্রচার আরম্ভ করলেন, ওই যুগেও কিছু লোক চাইতো যারা ইসলামের প্রচার প্রসার না হয়, ইসলামের মেসেজ, ইসলামের বার্তা যেন মানুষের কাছে পৌঁছে না দেওয়া হয়, মানুষ যেন ইসলাম ধর্ম কবুল না করে, ইসলামকে আটকে রাখার প্রচেষ্টা ওই যুগেও করা হয়েছিল, যেই যুগে হয়তো 40 জন মুসলমান ছিল, 50 জন মুসলমান ছিল। বলতে চাই, ওই যুগে, যেই যুগে একজন থেকে দুইজন, তিনজন থেকে চারজন, 10 জন থেকে 15 জন, 20 থেকে 40 জন পর্যন্ত মুসলমান ছিল, ওই যুগে ইসলামকে আটকানো সম্ভব হয়নি। আজ তো লক্ষ নয়, কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআনের উপরে আমল করছে, নবীর হাদিসের উপরে আমল করছে, নবীর সুন্নাতের উপরে আমল করছে, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এমন যুগে যতই চেষ্টা করা হোক না কেন, ইসলামের কোন আপনার কি বলে কোন রকমের কোন আপনার এরা দুর্ঘটনা করতে পারবে না, কোন রকম ভাবে ইসলামকে আটকাতে পারবে না। ইসলাম এমন একটি ধর্ম, যেই ধর্মকে যত মানুষ আটকাতে চাইবে, যত বাধা দিতে চাইবে, আল্লাহ পাক সেই ধর্মের তত বেশি প্রচার করেন। বলেন সুবহান এজন্য আমাদের হিস্ট্রি দেখতে হবে যে মুসলমানদের ইতিহাস কি আর এদের হিস্ট্রি কি ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনোভাবেই বড় বড় অত্যাচার এসেছে, নমরুদের মতো লোক, ফেরাউনের মতো লোক ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে, মুসলমানদের ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেননা এটা হলো বাস্তব একটি ধর্ম। ইসলাম এমন একটি ধর্ম যেটা বাস্তব একটি ধর্ম, যেই ধর্মকে আল্লাহ পাক পছন্দ করেন, সৃষ্টিকর্তা যেই ধর্মকে পছন্দ করেন, এর বিরুদ্ধে কেউ গেলে তাকে আটকাতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।